আপনি কি জানেন, একদিন রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুইটি কবরের পাশ দিয়ে যাচ্ছিলেন। তিনি হঠাৎ থেমে গেলেন, তারপর বললেন, এই দুইজনকে শাস্তি দেওয়া হচ্ছে, আর তা কোনো বড় গুনাহের জন্য নয়। একজন প্রস্রাবের ছিটা থেকে বাঁচত না, আর অন্যজন মানুষের মধ্যে চগলখুরি করত। তারপর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটি তাজা সবুজ খেজুরের ডাল ভেঙে নিলেন, সেটি দুই টুকরা করলেন আর প্রতিটি কবরের উপর একটি করে গেড়ে দিলেন। সাহাবারা বিস্মিত হয়ে জিজ্ঞাসা করলেন, ইয়া রসুলাল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এটা কেন করলেন? নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, যতক্ষণ না এগুলো শুকিয়ে যায়, আশা করি আল্লাহ তাদের শাস্তি হালকা করবেন। সহি বুখারি 218, সহি মুসলিম 292। প্রিয় ভাই ও বোনেরা, এটি ছিল রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটি বিশেষ আমল, আমাদের জন্য নিয়ম বা অভ্যাস হিসেবে নির্ধারিত নয়। তাই এ থেকে আমরা শিক্ষা নেব প্রস্রাবের ছিটা থেকে বাঁচা এবং চগলখুরি থেকে দূরে থাকা, কারণ এগুলো কবরের শাস্তির কারণ হতে পারে।